আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব 2024 সালে শবে মেরাজ কত তারিখে।
প্রথমে আমরা একটু শবে মেরাজ সম্পর্কে জেনে নেই চলুন। শবে মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমন করা বা আকাশ ভ্রমণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে মেরাজে মক্কা মুকাররমা থেকে মসজিদুল আকসা পর্যন্ত এবং মসজিদুল আকসা থেকে সাত আসমান পর্যন্ত আল্লাহ তাআলার সাথে কথোপকথনের উদ্দেশ্যে তিনি ভ্রমণ করেছিলেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছিলেন। যে রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হয়েছিল সে রাতটিকে বলা হয় লাইলাতুল মিয়ারাজ বা শবে মেরাজ, ঊর্ধ্বে গমন করার রাত্রি। এই রাতটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলেন। সেই সঙ্গে আল্লাহ তাআলা উম্মাতে মুহাম্মাদের জন্য 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছিল এই রাতেই। এই জন্য এই রাতটি খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা যারা শবে মেরাজ তালাশ করছি, শবে মেরাজ উদযাপন করতে চাচ্ছি, তারা অবশ্যই এবং অবশ্যই দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, মানে অপরিহার্য বিষয়। তাছাড়া শবে মেরাজ বৃথা আমাদের জন্য। এজন্য আমরা যারা শবে মেরাজ তালাশ করছি, আমাদের জন্য প্রথম আমল হলো দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করা। এবার আমরা জানব শবে মেরাজ কবে ও কত তারিখে। এই বিষয়টিকে নিয়ে অনেক মতভেদ রয়েছে, অনেক মতপার্থক্যও রয়েছে শবে মেরাজের তারিখ সম্পর্কে। ঠিক কোন তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন এই বিষয়টিকে নিয়ে অনেক বেশি মতপার্থক্য রয়েছে। তবে শবে মেরাজ যে সত্য তা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন। সূরা বানী ইসরাইলে প্রথম আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এ ব্যাপারে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ কথাগুলো আল্লাহ তাআলা কুরআনুল কারিমে উল্লেখ করেছেন। অতএব শবে মেরাজ নিয়ে কোনো সন্দেহ পোষণ করা কোনো ইমানদার মুসলমানের কাজ হতে পারে না। ইহা অবশ্যই অবশ্যই ইমানদারের সাথে সম্পর্কযুক্ত। তাহলে আমরা বুঝলাম যে শবে মেরাজ সত্য। তবে এই শবে মেরাজ যে কত তারিখে সংঘটিত হয়েছিল এটা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। মুহাদ্দিসিনদের মধ্যে অনেকেই বলেছেন রজব মাসের 27 তারিখে শবে মেরাজ, তবে অনেকে আবার রমজান মাসের কথা উল্লেখ করেছেন, কেউ কেউ আবার শাওয়াল মাসের কথা উল্লেখ করেছেন। এভাবে অনেক মতপার্থক্য দেখা যায়। তবে অধিকাংশ মুহাদ্দিসিনদের মতে রজব মাসের 27 তারিখে শবে মেরাজ।
তো সেই হিসাবে আমরা যখন ইসলামিক ক্যালেন্ডারের সাহায্য নিলাম তো জানতে পারলাম 2024 সালে শবে মেরাজ হবে। আলহামদুলিল্লাহ, আমরা এখন রজব মাসে আছি। তো 2024 সালে 27শে রজব হবে 7ই ফেব্রুয়ারি বুধবারের দিন 26শে রজব হবে এবং সেই দিন বাদ মাগরিবের পর হতে 27শে রজব শবে মেরাজ অনুষ্ঠিত হবে এবং 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের দিন 27শে রজবের দিন পড়বে। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে 7ই ফেব্রুয়ারি বুধবারের দিন মাগরিবের নামাজের বাদ 27শে রজব শুরু হবে এবং সেটা 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের দিন শেষ হবে ইনশাল্লাহ।
তবে আমি আবারও বলছি, শবে মেরাজের তারিখ সুস্পষ্টভাবে কোরআন ও হাদিসে উল্লেখ নেই। ঐতিহাসিকদের মতে অনেকেই বলেছেন রজব মাসের 27 তারিখে হবে, কেউ কেউ আবার ভিন্ন মত পোষণ করেছেন। তবে অধিকাংশ যে মতটি পোষণ করেছেন সেটা আপনাদের সামনে উল্লেখ করলাম। এবং শবে মেরাজকে একদিনের মাধ্যমে পালন না করে বরং শবে মেরাজকে পালন করতে হবে দৈনিক 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের মাধ্যমে। আল্লাহ যেন আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।